পুলিশের কাছে তেরোটা গুলি ছিল না, কিংবা তেরো জন অফিসার বন্দুক নিয়ে গুলি চালায়নি। অসংখ্য পুলিশ অফিসার ছিল, অসংখ্য ওদের কাছে গুলি ছিল। বেছে বেছে তেরো জন মারা গেল। তেরো জনের পর মমতা ব্যানার্জিও আক্রান্ত হয়েছে, তিনি কিন্তু বন্দুকের নলে নয়, বন্দুকের বাটে। তা তার সময় কি গুলিটা শেষ হয়ে গেছিল কলকাতা পুলিশের? আপনারা সবাই মোটামুটি দেখেছেন শহীদ পরিবারের কটা লোকের মুখ আপনি দেখতে পেয়েছেন মঞ্চ থেকে? কাউকে দেখতে পেয়েছেন? কাউকে দেখা যায়নি। এটা হচ্ছে কিছু চিত্রতারকা, কিছু সঙ্গীত শিল্পী, কিছু বিনোদন জগতের লোকেরা, তারা এখন শহীদ পরিবারের লোক, তারা ফন্ডে থাকে, মঞ্চের প্রধান ভাগে থাকে, তাদেরকে নিয়েই আলোচনা। অ্যাকচুয়ালি শহীদ সমাবেশ যেটা আমরা আজ থেকে দু হাজার এগারোর আগে আমরা দেখে এসেছি যে শহীদ সমাবেশে শহীদ পরিবারগুলোকে ফ্রন্টে রেখে লড়াই করা। এখন শহীদ পরিবার ফ্রন্টে নেই, মিডিলে চলে এসেছে, তারপর আস্তে আস্তে পেছনে চলে যাবে, তারপর নিচে নেমে যাবে। আমি বলবো দু হাজার এগারোর আগে অবধি উনি জলটা হয়তো দেখছিল, এখন আর জল দেখে না, এখন উনি রাজনীতি দেখেন। ওনার ক্ষমতাটা কতটা টিকিয়ে রাখা যায়, এই চোর ডাকাত গুন্ডা পরিবেশ নিয়ে কিভাবে উনি বেঁচে থাকতে হয়, এদেরকে নিয়ে কিভাবে চলতে হয়, এইটুকুনি উনি জানেন। উনি আর চোখের জল দেখেন না। এই তেরো জনকে নিয়ে এত কথা বলে, কারণ তার রিপোর্টটা পেশ করতে কি ক্ষতি আছে? আর দোষীরা যদি দোষী সাব্যস্ত হয় তাদের শাস্তি হোক। যে শহীদ সমাবেশ না, শহীদ তর্পণ নয়, আনন্দের তর্পণ, আনন্দের দিবস। আর আজকে হয়েছে কি, যেখানে মানুষ ভোগ বিলাস আমোদন প্রমোদনের জন্য একুশে জুলাই কলকাতা শহরে সবাই ঘুরতে আসে।
তেরো জন শহীদের মধ্যে একজন শহীদ পরিবার বিশ্বনাথ রায়, তেরো জনের মধ্যে নাম আছে, আপনারা দেখবেন। তার বাড়িতে কোনো ফোনই এলো না, তার স্ত্রীর কাছে কোনো ফোনই এলো না। তারা কিন্তু আজকে একুশে জুলাইয়ের মঞ্চে গেলেন না, তারা থাকলেন না, কারণ তাদেরকে ফোন করাই হলো না যে আপনারা আসুন। কাদের জন্য শহীদ মঞ্চ? সত্যিই কি বলুন তো, এই মুহূর্তে সবাই যারা বলছিলেন যে পাগলু ডান্স বা বাংলা মদের যেভাবে কুপন চারদিকে ঘোরাফেরা করছে, তাদের জন্যই কি এই মুহূর্তে মঞ্চটা ছিল? কারণ আমার সঙ্গে রয়েছেন বিশ্বনাথ রায়ের ছেলে রাজীব রায়, তার মা রয়েছেন, কিন্তু তাদের বাড়িতে কোনো ফোনই এলো না যে একুশে জুলাইয়ের মঞ্চে তাদেরকে যেতে হবে, একুশে জুলাইয়ের মঞ্চে তাদেরকে থাকতে হবে। তাদের জন্য কোনো তাদের বাড়িতে ফোন এলো না। অ্যাটলিস্ট বিশ্বনাথ রায়, তার স্ত্রী যিনি জীবিত রয়েছেন, তাকে তো একটা ফোনও করা যেতে পারতো। কোন শহীদদেরকে সম্মান জানানো হলো আজ একুশের মঞ্চে, যাদেরকে ফোন করা হলো না? আমার সঙ্গে রয়েছেন রাজীব দা, আপনার মাকে কোনো ফোন করা হয়নি?
না, মাকে কোনো ফোন করা হয়নি, আর কোনো আমন্ত্রণপত্র পাঠানো হয়নি, যেটা প্রত্যেক বছর পাঠানো হয়, এবছর সেটা হয়নি।
তাহলে এই যে তেরো জন শহীদের মধ্যে আপনার বাবা বিশ্বনাথ রায় একজন, তাহলে কাদেরকে শ্রদ্ধা জানানো হলো? কাদের শহীদ পরিবার শহীদ পরিবার বলে মুখ্যমন্ত্রী চেঁচিয়ে গেলেন?
আজকে তো অলরেডি শহীদ সমাবেশ শেষ, আপনারা সবাই মোটামুটি দেখেছেন। শহীদ পরিবারের কটা লোকের মুখ আপনি দেখতে পেয়েছেন মঞ্চ থেকে? কাউকে দেখতে পেয়েছেন? কাউকে দেখা যায়নি। তারা ছিল, তারা তারা ছিল, তারা ছিল স্টেজের একটা পার্টে, যেখান থেকে তারা বাড়তে হবে। মানে আস্তে আস্তে স্টেজটা হচ্ছে কিছু চিত্রতারকা, কিছু সঙ্গীত শিল্পী, কিছু বিনোদন জগতের লোকেরা, তারা এখন শহীদ পরিবারের লোক, তারা ফন্ডে থাকে, মঞ্চের প্রধান ভাগে থাকে, তাদেরকে নিয়েই আলোচনা হয়। আর ওই তেরো জন শহীদ আস্তে আস্তে ব্যর্থ হয়ে গেছে, পুরোটাই ব্যর্থ। আজকে তিনি
তাদের তাদের সাথে মঞ্চ শেয়ারও করা হয়নি,
মঞ্চতে বলছি তো, মঞ্চেতে তাদেরকে আপনারা কোন ভাগে দেখেছেন? আজকে আপনি দেখবেন, কালকে টিভিতে দেখিয়েছে যে মঞ্চটার কোন ভাগে কারা থাকবেন। অ্যাকচুয়ালি শহীদ সমাবেশ যেটা আমরা আজ থেকে দু হাজার এগারোর আগে আমরা দেখে এসেছি যে শহীদ সমাবেশে শহীদ পরিবারগুলোকে ফ্রন্টে রেখে লড়াই করা। এখন শহীদ পরিবার ফ্রন্টে নেই, মিডিলে চলে এসছে, তারপর আস্তে আস্তে পেছনে চলে যাবে, তারপর নিচে নেমে যাবে, কিন্তু এখন তারা মিডিলে এসছে। আর ফ্রন্টে কারা রয়েছে? যারা চলচ্চিত্র জগতের, বিনোদন জগতে, যেটা অ্যাকচুয়ালি যেটা পার্টির এখন আনন্দে পরিণত হয়েছে, যে শহীদ সমাবেশ না, শহীদ তর্পণ নয়, আনন্দের তর্পণ, আনন্দের দিবস। আর আজকে হয়েছে কি, যেখানে মানুষ ভোগ বিলাস আমোদন প্রমোদনের জন্য একুশে জুলাই কলকাতা শহরে সবাই ঘুরতে আসে। হ্যাঁ, বেড়ানোই তো, আর কি আছে। আপনি দেখুন আজকে কলকাতা শহরে ধর্মতলায় যতজন লোক ছিল, তারপর চিড়িয়াখানায় কতজন ছিল, ইকো পার্কে কতজন ছিল।
একই সাথে আমার একদম রাজীব দার কাছে প্রশ্ন, আপনি বলুন তো, বাবা হারিয়েছেন এই ছেলেটা, আর কাউকে কিন্তু বাবা হারাতে হয়নি। কোনো নেতা মন্ত্রী যারা প্রথম সারিতে সেদিন ছিলেন বলে দাবি করেন, তাদের কিন্তু পরিবারের কেউ হারা হয়নি, এরা হারা হয়েছে আজকে। আপনাদেরকে আমি সকালেই বলছিলাম যে যাদের পরিবার থেকে গেল, কই এই যে আন্দোলন হয়েছিল, শিখন্ডি করা হয়েছিল এই তেরো জনকে, তাও কই মমতা বন্দ্যোপাধ্যায়ের সারা শরীরে তো একটাও গুলি লাগেনি এই আন্দোলনে।
এটাই আমার বলার আছে, বলার এটাই আছে। সেই দিনকে পুলিশ গুলি চালালো, পুলিশের কাছে তেরোটা গুলি নিশ্চয়ই ছিল না, পুলিশের কাছে তেরোটা গুলি ছিল না, কিংবা তেরো জন অফিসার বন্দুক নিয়ে গুলি চালায়নি। অসংখ্য পুলিশ অফিসার ছিল, অসংখ্য ওদের কাছে গুলি ছিল, বেছে বেছে তেরো জন মারা গেল। তেরো জনের পর মমতা ব্যানার্জিও আক্রান্ত হয়েছে, তিনি কিন্তু বন্দুকের নলে নয়, বন্দুকের বাটে। তা তার সময় কি গুলিটা শেষ হয়ে গেছিল কলকাতা পুলিশের? না, তার শেষ হওয়ার কারণটা দু হাজার এগারো সালে মনীষ গুপ্ত বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, তাহলে তার
তৎকালীন জ্যোতি বসু যিনি মুখ্য সচিব ছিলেন, কার নির্দেশে গুলি চলেছিল? আপনাদেরকে এই প্রশ্নটা আমি বারবার রেখেছিলাম। আমি বলছি কমিশনের রিপোর্ট আজ পর্যন্ত এলো না, মুখ্যমন্ত্রী সুর চড়িয়ে এই শহীদ মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করছে না।
রাজনৈতিক মঞ্চ হিসাবে ব্যবহার করছে, যার জন্য
নির্বাচন জেতার একটা পথ।
হ্যাঁ একদম ক্ষমতায় পাওয়ার, ক্ষমতা লোটার একটা রেস, সেই রেসে দৌড়াচ্ছেন উনি। যার জন্য কি হয়, তিনি এই তেরো জনকে নিয়ে এত কথা বলে, কারণ তার রিপোর্টটা পেশ করতে কি ক্ষতি আছে? আর দোষীরা যদি দোষী সাব্যস্ত হয় তাদের শাস্তি হোক, শুধু তার ক্ষমতায় এসে সেটা হবে না। যারা আজকে গুলিগুলো চালালো তাদেরকে কোনো কোনোভাবে ইয়ে করা হয়েছে যে যে এই লোকটা গুলি চালানো হয়েছে একে শাস্তি দেওয়া হোক। উনি ক্ষমতায় এসে তিন বছর, তিন তিনটি বছর উনি মুখ্যমন্ত্রী হলেন, তো উনি তো একবারও তো তাদেরকে সাজা দিতে পারত, কিন্তু দিল না। কারণ দিল না তো উনি দু হাজার এগারো সালে মনীষ গুপ্তের মন্ত্রী হওয়াটাই ওনার কাছে সবচেয়ে বড় উপহার ছিল, যেটা উনি ওনারকে দিয়ে দিয়েছে। কারণ এখানেই বোঝা যাচ্ছে কি চক্রান্ত চলেছে।
একদম, আমি বলছি চক্রান্ত নয়, শহীদ পরিবার আপনি যাদেরকে দেখাচ্ছেন, বা আমি বলছি ওই তেরো জনের মধ্যে একজনের নাম, যে ছেলে আমাকে এক্ষুনি বলছিলেন উনি যে কেটে দিন, দরকার নেই, তার মানে কত ঘৃণা জন্য।
হ্যাঁ, একশো বার। তো উনি আজকে আমি যদি জানতাম সেই তেরো জন লোক মারা গেছে, তেরোটা রক্ত যে বয়েছে সেই রক্তটা ধুতে পারতো সেই দিনকে, সেই যেদিনকে এগারোর পর উনি ক্ষমতায় আসার পর ওনার এই কমিশনের রিপোর্টটা আসার পর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে জানতাম তিনি আজকে সেই শহীদদেরকে সম্মান দিয়েছে। তিনি সেইখানে গেলেনই না, উপরন্তু সেই দপ্তরের মেন লোককে উনি করলেন ওনার মন্ত্রিসভার মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী। তাহলে উনি আজকে সেই দিন থেকে ওনার হাতে রক্তটা উনিও মেখে নিল।
আমি বলছি কোনো নেতা মন্ত্রী গুলি খেলেন না, একজন কাউন্সিলর রয়েছেন তিনি নাকি একটা গুলি খেয়েছিলেন যা শোনা যায়। আমি বলছি শোভনদেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে এই যারা যারা ছিল আন্দোলনে সেই দিন, কেউ কারো একটা আঘাত পর্যন্ত লাগলো না।
লাগবে কেন? যদি সেটিং করা থাকে তাহলে তো আঘাত লাগে না। যদি সেটিং আপনার করা থাকে তাহলে তো আপনার গায়ে আঘাত লাগবে না, লাগবে তো যেখানে যাদের করণীয় তাদেরকেই বেছে বেছে করে গুলিটা মারা হয়েছে। আর যাদের গুলি লাগার নয় তাদের গায়ে লাগবে না, তাদের জন্য বন্দুকের নল নয়, বন্দুকের বাট। কারণ আহত করে হসপিটাল হতে সেই লোকটা জীবিত হতে পারে, কিন্তু কাউকে যদি তার মাথায় গুলি করা হয়, তার বুকে গুলি করা হয়, সে জীবিত হয়ে ফিরে আসে না।
আজকে এই যে দিনটা, একদম এই দিনেই বাবা ছিল না, মানে বাবাকে হারা, বাবা হারা হতে হয়েছিল, মানে আপনাদের বাড়িতে আজকে কি করলেন সারাদিন?
আর আমাদের বাড়িতে তো প্রত্যেক বছর এই দিনটা তো মানে মনে করলে আমাদের কারোরই মনের ভেতর সেই জায়গাটা থাকে না যে আজকে আমাদের কোনো কর্ম কিচ্ছু ভালোই লাগে না। অ্যাকচুয়ালি লাগার মধ্যে কিছুই থাকে না। আজকের দিনটা বাবাকে এই আমরা স্মরণ করি চিরকাল, কারণ আজকের দিন থেকে তার চলে যাওয়া, আজকের দিন থেকে এই পৃথিবীতে বাবা নামটা চলে যাওয়া।
আপনার বাবা ডাক্তার?
হ্যাঁ একদম। আমার শুধু নয়, ওখানে তেরো জন আছে, তেরো জনের মধ্যে চোদ্দটা ফ্যামিলি, একটা ফ্যামিলি দুজন ওয়াইফ আছে, তো তাদের প্রত্যেকেই একটা দুটো করে সন্তান তো আছে, তাদের প্রত্যেকে তেরো শুধু নয়, তেরোর সঙ্গে আরো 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 অনেকেই যুক্ত, কারণ প্রত্যেক ফ্যামিলিতে দুটো কি একটি করে বাচ্চা হলেও এটা সংখ্যায় গিয়ে দাঁড়ায় পঞ্চাশ থেকে ষাট।
আপনি কথা বলছেন, আপনার চোখে জল এসে যাচ্ছে, বলছি এই জলটার সাথে কি মমতা বন্দ্যোপাধ্যায় কানেক্ট করতে পারে?
আমি বলবো দু হাজার এগারোর আগে অবধি উনি জলটা হয়তো দেখছিল, এখন আর জল দেখে না, এখন উনি রাজনীতি দেখেন। ওনার ক্ষমতাটা কতটা টিকিয়ে রাখা যায়, এই চোর ডাকাত গুন্ডা পরিবেশ নিয়ে কিভাবে উনি বেঁচে থাকতে হয়, এদেরকে নিয়ে কিভাবে চলতে হয়, এইটুকুনি উনি জানেন। উনি আর চোখের জল দেখেন না।
কয়েকটা শহীদ পরিবার বলছিলেন মুখ্যমন্ত্রী, আমি দেখলাম তাদেরকে একজনকে ওড়না পরিয়ে দিলেন, মানে একটা উত্তরীয় পরিয়ে বরণ করলেন। আমি বলি ওইটুকুতেই কি সীমাবদ্ধ থাকে প্রত্যেকটা শহীদ পরিবার? আমি জানতে ইচ্ছা হয়, আপনার এর আগে তো গেছেন।
দেখুন, কার মনে কি হয় আমি তো সেটা বলতে পারবো না। আমার মন থেকে আমি বলতে পারি একটা জিনিস, উত্তরীয় টাকা কিংবা দুটো বড় বড় কথা বলে কোনো কিছু সমাধান হয় না। সমাধান হয় তার সম্মানটা দেওয়া। সম্মান মানে আজকে যে অন্যায়টা হয়েছে, অন্যায়ের প্রতিবাদ করলে হবে না, প্রতিবাদ করে তার একটা নির্দিষ্ট ফল বের করতে হবে, মানে এদেরকে শাস্তি দিতে হবে, চিহ্নিত করতে হবে। তো
মানে আপনার বাবার খুনি কারা আপনি জানেন না?
না, আমি কি করে জানবো নির্বাচন কমিশন যে কি করলো? আমি দু দুবার সাক্ষী দিয়েছি। আমি বলেছি যে আমার বাবার বাঁ দিকে মাথার উপর গুলি করা হয়েছে, ডান দিকে চিবুকের নিচে দাগ ছিল, গুলিটা হয়তো রিটার্ন করেছে। এরম আমি দু দুবার কমিশনে গেছি, তার রিপোর্টটা আমি মনে হয় না কি হলো। তার রিপোর্ট মানে আমার হাতে দু লাখ সামথিং কিছু টাকা দিয়ে দিল, সেটাই কি হয়ে গেল? যে মারা গেল তার আত্মা কি ওই দু লাখ টাকা দাম? পয়সা দিয়ে কি কারো জীবনের মান হয় না দাম হয়?
একদম রাজীব রায়ের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছিলাম। তারা কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আলোকিত মঞ্চ, যেখানে শহীদ মঞ্চ বলা হচ্ছে বা একুশে জুলাই যে শহীদ পরিবার গেছেন বলা হচ্ছে, তার মধ্যে তেরো জনের মধ্যে কিন্তু বিশ্বনাথের পরিবার নেই। বিশ্বনাথের পরিবার নেই মানে তার মা কিন্তু রয়েছেন, তার মায়ের কাছেও কিন্তু কোনো বার্তা আসেনি, কোনো আমন্ত্রণের চিঠি আসেনি। ছেলে আমার সঙ্গেই বসে রয়েছেন, দেখতেই পাচ্ছেন কি শহীদ দিবস হলো, তার মানে আপনারা বুঝতে পারছেন শুধু শহীদ দিবস না, শহীদ দিবসকে রাজনৈতিক শিখণ্ডি করে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন জেতার ইচ্ছা, সেটা আপনারা এই মুহূর্তে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।